আমার চশমার পাওয়ার ছিল -7.75, মানে চশমা ছাড়া আমি লিটারেলি কিছুই দেখতাম না। সেখান থেকে আজ আমি চশমা ছাড়া সব কিছুই একদম পরিষ্কার দেখতে পাচ্ছি উইদাউট এনি প্রবলেম। না, আমি কোনো আলাদিনের চেরাগ পাইনি। 2021 সালে ল্যাসিক সার্জারী করানোর পর আমার এই আমূল পরিবর্তন সংঘটিত হয়, which was one of the best decisions in my life. আমার এখনও সেই দেয়াল ঘড়িটির কথা মনে আছে, যখন আমি ফার্স্ট অপারেশন থিয়েটারে ঢুকি, অবশ্যই চশমা ছাড়া সব কিছু ঝাপসা দেখছিলাম। সার্জারির পর যখন হালকা করে চোখটা খোলার চেষ্টা করলাম, ওই অপারেশন থিয়েটারের দেয়ালে লাগানো একটি ডিজিটাল ঘড়ির দিকে আমার চোখ পড়ে। আমি খেয়াল করলাম যে খালি চোখেই আমি সেই ঘড়িটি খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। অ্যান্ড বিলিভ মি, চশমা ছাড়াই দেয়াল ঘড়ির টাইম বুঝতে পারা, this was not normal for me. I realized 12 বছর ধরে চশমার উপর আমার যে ডিপেন্ডেন্সি ছিল সেটা মাত্র 10 মিনিটের একটা সার্জারির মাধ্যমে ঠিক হয়ে গেল, জাস্ট লাইক that. আজকের ভিডিও আপনাদের অনেকের জন্যই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি আমার ল্যাসিক সার্জারির পুরো এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। সাথে ল্যাসিক জিনিসটা আসলে কি, আমি কোথা থেকে ল্যাসিক করিয়েছি, ল্যাসিকের খরচ কীরকম এবং এটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আর আপনাদের জন্য কমেন্ট সেকশনে স্পেশাল ডিসকাউন্টেরও ব্যবস্থা আছে, যেটার বিস্তারিত ভিডিও শেষের অংশে আলোচনা করব। So let's get started. আমার ফার্স্ট চশমা পরা শুরু হয় 2010 সালে। শুরুতেই পাওয়ার আসে -1.5 এবং এটা খুব দ্রুত গতিতেই বাড়তেই থাকে। সেই সময় রংপুরে যে ডক্টরের কাছে রেগুলার বেসিসে দেখাতাম, সে ফার্স্টে সাসপেক্ট করে আমার গ্লুকোমা টাইপ কোনো কিছু আছে কিনা। গ্লুকোমা বেসিক্যালি চোখের একটি রোগ যেটা অপটিক নার্ভের ক্ষতি করে এবং দৃষ্টিশক্তি ক্রমাগত কমতে থাকে। গ্লুকোমায় আক্রান্ত মানুষ এক পর্যায়ে গিয়ে অন্ধ হয়ে যেতে পারে। সিরিয়াস বিষয়, তাই ঢাকা এবং ইন্ডিয়াতে এই রিলেটেড বিভিন্ন টেস্ট করাই অ্যান্ড ফর্চুনেটলি কোনো বড় ধরনের প্রবলেম দেখা দেয় না। তবে আমার চশমার পাওয়ার কোনোভাবেই কমছিল না, উল্টো বেড়েই যাচ্ছিল। এই অবস্থায় সেই রংপুরের ডক্টরই আমাকে সঠিক সময় আসলে ল্যাসিক অপারেশন করানোর পরামর্শ দেয়। এখন সঠিক সময় বলতে আসলে কি বুঝালাম? ল্যাসিক করাতে হলে ইনিশিয়ালি তিনটি ক্রাইটেরিয়া আপনাকে ফুলফিল করতে হবে। নাম্বার 1, আপনার বয়স 18-র উপরে হতে হবে। নাম্বার 2, আপনার চশমার পাওয়ার +1 অথবা -1-এর বেশি হতে হবে। অ্যান্ড নাম্বার 3, লাস্ট এক বছরে আপনার চশমার পাওয়ার বৃদ্ধি হওয়া যাবে না, অর্থাৎ চোখের পাওয়ার কাইন্ড অফ স্টেবল হয়ে যেতে হবে। এই তিনটি একদম বেসিক ক্রাইটেরিয়া। এর পাশাপাশি চোখের কোনো অসুখ থাকা যাবে না, কিংবা শারীরিক কোনো অসুখ যেটা আপনার চোখের প্রভাব ফেলতে পারে এসব থাকা যাবে না। এবং মহিলাদের ক্ষেত্রে প্রেগনেন্সি পিরিয়ডে ল্যাসিক না করানোই বেটার। যাই হোক, আমরা মোটামুটি শিওর যে সঠিক সময় আসলে আমরা ল্যাসিক সার্জারি করিয়ে ফেলবো। ইন the mean time আমার নিজের বড় ভাই, যার চশমা পাওয়ার ছিল -5, সে বাংলাদেশ আই হসপিটালের ধানমন্ডি ব্রাঞ্চ থেকে তার ল্যাসিক সার্জারি করিয়ে ফেলে, which was very smooth and successful. চশমার উপর তার ডিপেন্ডেন্সি একেবারেই কেটে যায় অ্যান্ড নিজের বড় ভাইয়ের এই অবস্থা দেখে আমি আরও শিওর হয়ে যাই যে ল্যাসিক তো ভাই করাচ্ছি। সো 2021 সালের সেপ্টেম্বর মাসে সেম বাংলাদেশ I হসপিটালের ধানমন্ডি ব্রাঞ্চ থেকে আমি নিজের ল্যাসিক সার্জারিও করে ফেলি and as you can see, it has perfectly served the purpose. আমার চোখের এখনও কোনো সমস্যা নেই, কোনো সাইড এফেক্টও দেখা দেয়নি এবং চশমা ছাড়া I am absolutely fine, যেখানে আমার চশমা পাওয়ার ছিল -7.75। বিশ্বাস করেন, আমার চশমার গ্লাসগুলো এত মোটা ছিল যে র্যান্ডম মানুষও জিজ্ঞাসা করতো যে ভাই আপনার চশমা পাওয়ার কত, চশমা ছাড়া কিছু দেখতে পারেন কিনা। যাদের চশমার পাওয়ার এটার কাছাকাছি তারা বিষয়টির সাথে অবশ্যই রিলেট করতে পারছেন। এখন এখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এই ল্যাসিক জিনিসটা আসলে কি, কি এমন করা হচ্ছে যে আমার মতো অলমোস্ট কানা পাবলিকের চোখ সম্পূর্ণ ঠিক হয়ে যাচ্ছে?
ল্যাসিক একটা refractive surgery. So refractive surgery কি, যারা চশমা পরছেন, যাদের হয়তো মাইনাস পাওয়ার বা প্লাস পাওয়ারের জন্য চশমা পরছেন, ওনারা দুটা জিনিস হতে পারে। একটা হচ্ছে আমি চশমা পরতে চাচ্ছি না, অথবা হতে পারে পাওয়ারটাও কিন্তু অনেক সময় এত বেশি থাকে বা দুই চোখে পাওয়ারে এত পার্থক্য থাকে, উনি কিন্তু চশমা চেলেও পরতে পারছেন না। সো ওনাদের জন্যই আসলে এই রিফ্র্যাক্টিভ সার্জারি, যেটার একটা হচ্ছে গিয়ে ল্যাসিক। সো ল্যাসিক কি, এটা যদি আমি একদম শর্ট করে বলি, আমরা এই যে চোখের কাঠামোটা একটু দেখি, এখানে কি হচ্ছে, চোখের যে সামনের অংশ যেটা আমরা আসলে কালো দেখি, এটা কিন্তু কালো না, এটা হচ্ছে কি একটা ট্রান্সপারেন্ট স্ট্রাকচার যেটাকে বলা হচ্ছে কর্নিয়া। মেইনলি আমরা কিভাবে দেখি, আলো প্রবেশ করে আমাদের সব আলো পড়ে যাচ্ছে চোখের রেটিনায় এই অংশে। সো তখনই আমরা যেই জিনিসটা দেখতে পাচ্ছিলাম, যখনই রেটিনায় পড়লো ওটার ছবিটা দেখতে পারি। যখন মাইনাস পাওয়ার, তখন কি হয়, চোখে ছবিটা ঠিক রেটিনায় না পড়ে এটা সামনে পড়ে। আবার কি আছে, প্লাস পাওয়ারও কিন্তু আছে, তখন কি হচ্ছে, ওই ছবিটা তৈরি হয় কি রেটিনায় না পড়ে পিছনে তৈরি হচ্ছে, সামনে পিছনে যেই জায়গায় তৈরি হলো কি হলো, ইমেজটা কিন্তু ক্লিয়ার হবে না এবং আমি স্বচ্ছ দেখতে পাচ্ছি না। তো আমি কোনোভাবে চশমা যেটা করছে, আমার যেভাবেই হোক আমার ছবিটা পড়বে রেটিনায়, তখনই আমি পরিষ্কার দেখতে পারবো। এবং যখন আমরা লেজার সার্জারিটা করছি, লেজার দিয়ে আমরা কর্নিয়া, যেটা কর্নিয়ার মাপটা এভাবে পরিবর্তন করে দিচ্ছি যে এখন আলোটা গিয়ে রেটিনায় পড়বে। সো যখনই রেটিনায় পড়ছে, আমি কিন্তু আবার চশমা ছাড়াই পরিষ্কার দেখতে পাচ্ছি।
তো মনে করেন যে একজন এসে ল্যাসিক করাতে চাচ্ছে বাংলাদেশ eye hospital এ এসে, সো কোন কোন প্রসেসের মধ্যে দিয়ে তাকে আসলে যেতে হবে এই ল্যাসিক সার্জারিটা করানোর জন্য?
শিওর, আমি তাহলে আমাদের এখানেই আমাদের যে প্রোটোকলটা ওটাই আমি বলছি যে কেউ আসলেন যে আমি ল্যাসিক সার্জারি করতে চাই, প্রথমেই কি আমাদের যারা ল্যাসিক বিশেষজ্ঞ, সো ওনাদের সাথে একটা কনসালটেশন। সো আমি যদি বলি যে প্রথমে আসার পরে আমরা কি দেখি, যে পাওয়ারটা চেক করি এবং কিছু প্রশ্ন করি যে পাওয়ারটা কতদিন ধরে ওনার স্থির আছে। যদি দেখছি যে না, 1 বছর ধরে ওনার পাওয়ারটা স্থির এবং ওনার বয়সটাও দেখছি যে আমাদের, কেন বয়সটা এখানে বলছি, কারণ এটা সারা বিশ্বে একটা রিসার্চ করে দেখা গেছে যে যখনই আমরা 18-19 পার হই তখনই আমাদের চোখের পাওয়ারটা স্থির হওয়া শুরু করে। তো তখন যদি দেখছি আমার 1 বছর ঠিক আছে, স্থির আছে, আমরা ল্যাসিকের দিকে আগাতে পারবো। সো প্রথমে আমরা যেটা বলছিলাম যে চোখের পাওয়ার চেক করি, এরপরে আমরা চলে যাই প্রি ল্যাসিক টেস্টে।
ওই প্রিল্যাসিক টেস্টটাই কিন্তু নির্ধারণ করবে যে আমরা সার্জারিতে আগাতে পারবো কি পারবো না। প্রিল্যাসিক টেস্টের মধ্যে একটা আছে যেটা, যে একটা ওই যেই কর্নিয়াটা দেখাচ্ছিলাম, চোখের স্বচ্ছ অংশ, ওখানের একটা স্ক্যান করতে হয়। ওই স্ক্যানে আমার সার্জারির জন্য যে যে প্যারামিটার দরকার, যদি চোখের সাথে দেখি যে ওই প্যারামিটার মিলে যাচ্ছে, ডেফিনেটলি আমরা সার্জারিতে আগাতে পারি। প্রিল্যাসিক ছাড়াও, এই স্ক্যান ছাড়াও আমরা টেস্টে আর কি কি করছি, একটা হচ্ছে গিয়ে চোখের পানির একটা টেস্ট করা হয়, কারণ অনেক সময় দেখা যায় যে একটা ড্রাইনেস ডেভেলপ হওয়ার সম্ভাবনা থাকে। সো এটা যাতে ডেভেলপ না হয়, এটা কিন্তু আমরা আগের থেকেই প্রিভেনশনে চলে যাই। সাথে যাদের এরকম পাওয়ার থাকে, যে কোনো সার্জারির আগে চোখের ভিতরের অংশ রেটিনা চেক করে ফেলা উচিত। আমাদের এই প্রিল্যাসিকের মধ্যে ওই রেটিনা চেকটাও থাকে। সো এই সব টেস্টগুলো করার পরে যদি দেখছি যে না সবকিছু ঠিক আছে, ডেফিনেটলি যিনি চাচ্ছেন তিনি সার্জারির জন্য আগাতে পারবেন।
কোনো অপারেশন কিংবা সার্জারির ক্ষেত্রে বাংলাদেশে অনেক মানুষের একটা ভীতি থাকে যে আমি জিনিসটা বাংলাদেশে করাবো নাকি কোনো বাইরের দেশে গিয়ে করাবো কিংবা পার্শ্ববর্তী দেশে গিয়ে করাবো। সো ইন that case বাংলাদেশে Bangladesh eye hospital Dhanmondi ব্রাঞ্চই কেন এবং কেন এটা আসলে বেস্ট অফ the best হিসেবে গণ্য করা যেতে পারে?
Pre-LASIK evaluation হয়ে গেল, এখন সার্জারি। সার্জারির জন্য কি করবে? মেশিন। মেশিন সব রোল প্লে করবে। এখন মেশিন অনেক ধরনের রয়েছে, কিন্তু বাংলাদেশ আই হসপিটালে দুটো মেশিন রয়েছে, ভিজুম্যাক্স 800 এবং EX500। এটি ওয়ার্ল্ডের latest refractive machine. Laser vision কারেকশনের জন্য এর উপর আপগ্রেডেড কোনো মেশিন আসেনি, এবং যেহেতু এই মেশিনটা বাংলাদেশের একমাত্র এই জায়গাতেই রয়েছে, সো আপনি নির্দ্বিধায় ভরসা করতে পারেন Bangladesh eye hospital এবং ইনস্টিটিউটের প্রতি। আপনি চশমা ছাড়া থাকতে চান, তাহলে দুটো পদ্ধতি, একটি হচ্ছে লেজার vision correction এবং আরেকটি হচ্ছে lens based correction. Laser vision correction হচ্ছে লেজার দিয়ে আমরা চোখের মনি বা কর্নিয়াকে রিশেপ করি, যাতে আপনি চশমা দিয়ে যা দেখেন চশমা ছাড়া তাই দেখেন। আর লেন্স বেসড কারেকশন হচ্ছে আমরা চোখে একটি লেন্স বসিয়ে দিই, তাতে আপনি চশমা দিয়ে যা দেখেন চশমা ছাড়া তাই দেখবেন। এখন এই লেজার ভিশন কারেকশনের তিনটা পার্ট, ল্যাসিক, স্মাইল এবং PRK। আর লেন্স বেসড কারেকশন মেইনলি এখন ওয়ার্ল্ড ওয়াইড প্রচলিত পদ্ধতি হচ্ছে ICL। Bangladesh eye hospital এবং ইনস্টিটিউট ধানমন্ডিতে আমরা কয়েকজন সার্জন আছি যারা এই সবগুলো প্রসিডিউরই করি। আপনার চোখের উপর ডিপেন্ড করে আমরা পরামর্শ দেই আপনাকে চশমা ছাড়া থাকতে হলে কি করতে হবে। তবে একটি কথা মনে রাখবেন, সবাই চশমা ছাড়া থাকতে পারে না। সবাই যদি চশমা ছাড়া থাকতো তাহলে কিন্তু আমরা বাংলাদেশে চশমা পরা কোনো মানুষ দেখতে পারতাম না, আমিও চশমা পরতাম না।
সো এখানে একটা তো প্রশ্ন থেকেই যায় যে আপনি তাহলে কেন চশমা পরছেন?
ওকে, আপনারা দেখেছেন যে চশমা ছাড়া থাকার কিছু ক্রাইটেরিয়া আছে, বা ল্যাসিক বা স্মাইল বা ICL এর কিছু ক্রাইটেরিয়া আছে। এর মধ্যে কিছু ক্রাইটেরিয়া হলো প্রথমটি আপনার কোনো সিস্টেমিক ডিজিজ, যেমন ডায়াবেটিস বা অটো ইমিউন ডিজিজ বা অন্য কিছু থাকতে পারবে না। পার্সোনালি আমার ডায়াবেটিস আছে, সেজন্য আমি প্রেফার করেছি লেজার বা ল্যাসিক না করার জন্য। আরেকটি জিনিস হচ্ছে I am now 40 up, 40 বছর বয়স হলে কি হয়, আমাদের কাছে দেখার জন্য চশমা লাগে। এই যে আমার এই চশমাটা, আমি কিন্তু এখন চশমা খুলছি, আমি দূরে দেখতে পাচ্ছি, কিন্তু আমার কাছে হেজি হয়ে যাচ্ছে। সো আমার এই চশমা আমাকে হেল্প করছে হচ্ছে কাছে দেখার জন্য। এটা এখনো পর্যন্ত laser vision correction FDA approve কোনো পদ্ধতি ওয়ার্ল্ডে আসেনি। রিসার্চ চলছে, আশা করি 2-3 বছরের মধ্যে আসবে। অনেকে আমাদের কাছে আসেন যে আমি ল্যাসিকই করব, কারণ তারা শুধু ল্যাসিকের নামটা জানেন, কারণ হচ্ছে গুগলে সার্চ দিলে ল্যাসিক খুব সহজে পাওয়া যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, ল্যাসিক একটি টার্ম, আমি আগেই বলেছি অনেকগুলো পদ্ধতি রয়েছে। যেমন আপনার যদি সিভিয়ার ড্রাইনেস থাকে, আপনার জন্য ল্যাসিকের চেয়ে স্মাইল হচ্ছে বেটার। আবার হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার চোখের মনির পুরুত্ব কিছুটা কম, তাহলে আপনার জন্য ল্যাসিক বা স্মাইলের চেয়ে পিআরকে বেটার। আবার দেখা যাচ্ছে যে আপনার চোখের পাওয়ার -8-এর বেশি, আপনার চোখের পাওয়ার 12, 13, 14 এরকম, তাহলে আপনার জন্য আইসিএল বেটার। ব্যাপারটা হলো যে ল্যাসিকই করতে হবে সেরকম না, চশমা ছাড়া থাকার জন্য যতগুলো পদ্ধতি রয়েছে, আমরা বাংলাদেশ আই হসপিটালে আমরা যারা কয়েকজন সার্জন রয়েছে আমরা সবগুলো করছি। আপনার চোখ দেখে আমাদেরকে নির্ধারণ করতে হবে কোন পদ্ধতিটি আপনার জন্য ভালো। আর আমি বলতে চাই যেটা হচ্ছে, আমি সবসময় বলি, আমি ল্যাসিকে কোনো রোগ সারাচ্ছি না, বা স্মাইল বা আইসিএল এ আমি কোনো রোগ সারাচ্ছি না। একটা সুস্থ চোখ, আপনি চশমা দিয়ে যা দেখেন, দূরে যতটুকু দেখেন, আপনি চশমা ছাড়া দূরে ততটুকু দেখতে চান, এটাই হচ্ছে হলো ল্যাসিক, স্মাইল বা পিআরকে। তো সেক্ষেত্রে চোখকে সুস্থ থাকতে হবে ল্যাসিক, স্মাইল বা পিআরকে করার জন্য। চোখের আমরা বেশ কিছু ইভ্যালুয়েশন করি প্রি ল্যাসিক টেস্টে, সেগুলোকে পারফেক্ট হতে হবে, মানে চোখ ফিট হতে হবে আপনাকে যে কোনো ধরনের সার্জারিতে যাওয়ার জন্য।
সো এখানে আরেকটা যেটা কোশ্চেন অনেকেরই থাকে যে ল্যাসিক করানোর পরে আসলে কি কি করতে হচ্ছে, কি কি করণীয় থাকছে এবং তার আসলে স্বাভাবিক জীবনে ফিরে আসতে কিরকম সময় লাগছে।
অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো প্রথমেই হচ্ছে গিয়ে ল্যাসিক কিন্তু ইন the end কি, এটা একটা সার্জারি। তাহলে সার্জারির পরে আমাদের অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হবে। এর মধ্যে সবচেয়ে প্রথম হচ্ছে গিয়ে ড্রপ। যেই নিয়মে ড্রপগুলা লেখা থাকবে ঠিক ওই নিয়মে ড্রপগুলা দিতে হবে। এটা কিন্তু খুব একটা কঠিন না। এরপরে হচ্ছে গিয়ে যে আরেকটা প্রশ্ন থাকে যে তাহলে আমি কখন কাজে ফেরত যেতে পারবো? যেদিন অপারেশন হচ্ছে ওই দিন এবং এর পরের দিন, এই দুই দিন আমরা একটু ব্রেক নিতে পারি। এরপর থেকে কিন্তু আমরা স্বাভাবিক কাজে ফেরত যেতে পারবো। কিন্তু কয়েকটা জিনিস, যেমন এটা আগেই করা উচিত না, যেমন চোখ ঘষা, আমরা খুব অনেক সময় হয় যে চোখটা ঘষি, এটা এমনিতেই করা উচিত না। এবং সার্জারি যেহেতু একটা, এটা একটু মাথায় রাখতে হবে, আমরা কিন্তু চোখে হাত দিতে পারবো না। তারপর হচ্ছে কি আমরা চোখ ফেস ওয়াশের জন্য আমাদের যেটা বলি যে ট্যাপ ওয়াটারটা ইউজ করতে না, তাহলে কি আমরা যে ফিল্টার ওয়াটার খাচ্ছি ওটা দিয়ে আমরা চোখ মুখ ধুতে পারি। এছাড়া আমাদের কিন্তু নর্মাল যে লাইফস্টাইল ওটাই আমরা মেনটেন করব। এই খুব একটা কিন্তু যে এমন না যে খুব রেস্ট্রিকশন নেই আফটার ল্যাসিক সার্জারি। মেইন যেটা বলছিলাম যে ড্রপগুলো ঠিক মতো দিতে হবে।
একটা কোশ্চেন আমি অনেক বেশি পেয়েছি এই পর্যন্ত যে ল্যাসিকের কোনো সাইড এফেক্ট আছে কিনা, সো এই সম্পর্কে যদি আপনি একটু আলোকপাত করতেন।
ভয় তো এটাই যে আমার কিন্তু চোখ সুস্থ, আমি চশমা পরে সব দেখছি, তাহলে ল্যাসিক করার পরে কোনো সাইড এফেক্ট বা কমপ্লিকেশন ডেভেলপ করে নাকি?
তো প্রথমেই হচ্ছে এই জন্য আমরা যেটা কথা বলছিলাম যে প্রি ল্যাসিক স্ক্যান, এটাই হচ্ছে কি খুবই জরুরি। প্রি ল্যাসিক স্ক্যানে আমার যদি স্ক্যানটা ঠিক থাকে তাহলেই আমরা কিন্তু সার্জারির দিকে আগাবো। আমাদের মেইন পেশেন্ট কোথায় বাদ হয়? এই স্ক্যানে। অনেকেরই দেখছি যে আমার যে মাপ গঠন দরকার চোখের, ওটার সাথে মিলছে না চোখের গঠন, তখন কিন্তু আমরা ওনাকে সার্জারি আর অ্যাডভাইস করব না। সো এটা গেল এক। তারপরে দ্বিতীয় হচ্ছে গিয়ে এখন যে যে মেশিন আছে, এই মেশিনগুলা these are the, আমি যদি বলি শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের লেটেস্ট মেশিন কিন্তু আমাদের এখানে আছে। এবং এই মেশিনগুলো এত এফিশিয়েন্ট, এত accurate, so chances of complications কিন্তু এখন অনেক অনেক কম। আগে যেটা আপনি জানেন যে আগে ছিল একটা ব্লেড ল্যাসিক, সো এগুলো কিন্তু এখন আর আমরা করি না। এখন যেটা করা হয় full surgery is completely laser surgery. So এগুলোর জন্য আমাদের কমপ্লিকেশন রেটও এখন কিন্তু মিনিমাম, একদমই কম বলতে গেলে।
আচ্ছা, আমরা এবার খরচের বিষয়টাতে আসি। ফার্স্ট একটা ল্যাসিকের জন্য আগে কিছু প্রি ল্যাসিক টেস্ট করতে হয়। প্রি ল্যাসিক টেস্টের জন্য আসবে হচ্ছে ৬,৫০০ টাকা। এবার ল্যাসিকে যাই। ল্যাসিকের আমাদের কয়েক ধরনের ল্যাসিক আছে, তার ভিতর থেকে পিআরকে ল্যাসিক বা কনভেনশনাল যে ল্যাসিক, এটার জন্য আপনার দুই চোখে খরচ আসবে ৭৫,০০০ টাকা এবং হচ্ছে femto lasik, যেটা দুই চোখে খরচ আসবে ১,১০,০০০ টাকা এবং হচ্ছে smile pro lasik, যেটা দুই চোখে খরচ আসবে ১,৭০,০০০ টাকা। আর এছাড়া যাদের ল্যাসিক ছাড়া আইসিএল করতে চান, আইসিএল এর জন্য প্রতি চোখে ১,৫০,০০০ টাকা করে খরচ আসবে, অর্থাৎ দুই চোখে যদি প্রয়োজন হয় তাহলে দুই চোখে ৩ লক্ষ টাকা খরচ আসবে। seenjoy ভাইয়ের এই ভিডিওটা দেখে যারা Bangladesh eye hospital Dhanmondi ২৭ নম্বরে ল্যাসিকের জন্য আসবেন, তাদের জন্য থাকবে একটা স্পেশাল ডিসকাউন্ট। ধন্যবাদ।
কমেন্ট সেকশনে আপনাদের জন্য একটি গুগল ফর্ম দেওয়া থাকবে, সেটি ফিল আপ করলে বাংলাদেশ আই হসপিটালের ধানমন্ডি ব্রাঞ্চ থেকে আপনার সাথে যোগাযোগ করা হবে। আপনার যে কোনো প্রকার প্রশ্নের উত্তর তারা দিতে সর্বসময় প্রস্তুত। এছাড়াও আপনি যদি গুগল ফর্মটি ফিল আপ করে থাকেন অথবা জাস্ট ওখানে গিয়ে বলেন যে আমি seenjoy ভাই ভিডিও দেখে এসেছি, তাহলে আপনার জন্য থাকবে 8% ডিসকাউন্ট প্রি ল্যাসিক এবং ল্যাসিকের ক্ষেত্রে। চোখ খুবই সেন্সিটিভ একটি বিষয় এবং এই ক্ষেত্রে কোনোভাবে অবহেলা করা উচিত নয়। বেস্ট জায়গা থেকে বেস্ট টেকনোলজি আন্ডারে বেস্ট ডক্টরের সাহায্যেই আপনার অবশ্যই ল্যাসিক অপারেশন কিংবা চোখের যে কোনো অপারেশনই করানো উচিত। বাংলাদেশ আই হসপিটালের ধানমন্ডি ব্রাঞ্চ থেকে আমি যেরকম সার্ভিস পেয়েছি, তারা যেভাবে আন্তরিকতার সাথে আমার চোখের অপারেশনটি করেছে, এটি সত্যি প্রশংসনীয়। আপনারও যদি চোখের সমস্যা থেকে থাকে, আশা করছি আপনিও আমার মতো সুন্দরভাবে এই সুন্দর পৃথিবীটি খালি চোখেই দেখতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। টাটা।